সিভিক ভলেন্টিয়ারের মানবিক মুখ সিভিক ভলেন্টিয়ারের মানবিকতায় হারিয়ে যাওয়া মানি ফিরে পেলেন যুবক মঙ্গলবার এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সালার রাজ্য সড়কের ভরতপুর ডাঙ্গাপাড়া বেসরকারি অনুষ্ঠান বাড়ির সামনে এদিন হারিয়ে যাওয়া মানি ব্যাগটি ভরতপুর থানার এএসআই অশোক কুমার প্রসাদ ওই যুবকের হাতে তুলে দেয় ফলে চরম খুশি ভরতপুর হাসপাতাল পাড়ার বাসিন্দা রাজশেখ নামের ওই যুবক যারা গিয়েছে গত সোমবার বিকেলে ওই যুবক তার ব্যক্তিগত বিশেষ কাজের জন্য মোটর বাইকে করে কান্দি গিয়েছিলেন বাড়ি ফিরে দেখেন তার পকেটে থাকা মানি ব্যাগটি কোথাও পড়ে গিয়েছে ফলে দুশ্চিন্তায় পড়ে যান ওই যুবক কারণ কর্মসূত্রে ওই যুবক আরবে ছিলেন মাস তিনে হলো বাড়ি ফিরেছেন আরবের গুরুত্বপূর্ণ কাগজপত্র ওই মানি ব্যাগেই রাখা ছিল মঙ্গলবার সকালে ভরতপুর থানার মিঠুন গোস্বামী নামের এক সিভিক ভলেন্টিয়ার আলু গ্রাম থেকে ডিউটিতে যোগ দিতে মোটর বাইকে করে ভরতপুর থানায় আসছিল ওই সময় তার নজরে পড়ে রাস্তার ধারে মানি ব্যাগটি পরে আছে সঙ্গে সঙ্গে মোটর বাইক থেকে নেমে ওই ব্যাগটি সংগ্রহ করে নিয়ে এসে ভরতপুর থানায় জমা দেয় ওই যুবকের মানি কিছু টাকা এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ নথি ছিল ভরতপুর থানার অন্য এক সিভিল ভলেন্টিয়ার নাসিম শেখ ওরফের সম্রাট সেগুলি দেখে শনাক্ত করতে পারে যে ওই মানি ব্যাগটির প্রকৃত দাড়িদার কে কারণ ওই সিভিক ভলেন্টিয়ারেরও বাড়ি হারিয়ে যাওয়া মানি ব্যক্তির মালিক রাজশেখের শেখের পাড়ায় ভরতপুর থানার ওসি সুরজ সরকারের নির্দেশে এদিন বেলা এগারোটা নাগাদ ভরতপুর থানার কন্ট্রোল রুম থেকে ওই যুবককে ফোন করে ডেকে পাঠিয়ে হারিয়ে যাওয়া ওই মানি তার হাতে তুলে দেওয়া হয় এমন ঘটনায় এলাকায় নজির তৈরি হয়েছে এ বিষয়ে কী কী বললেন শুনুন ব্যুরো রিপোর্ট দিনদাস্তা নিউজ অ্যাকচুয়ালি দাদা আমি গেছিলাম কালে কাঁদি রাত্রিবেলায় মানে তার আগে গেছিলাম মেসেঞ্জারে ওখান থেকে ঘুরে রিটার্ন করে আমি কাঁদি গেছিলাম তো ওখান থেকে পেট্রোল পাম্পে পেট্রোল এ করার পরে পাঁচশো টাকা দিয়েছিলাম জাস্ট ওখানে পেট্রোল এ করে আমি শীতের সময় ছিল অনেক পেছনের প্যাকেটে রেখেছিলাম কোথায় পড়ে গেছিলো আমি যাই না সকালবেলায় আমি এসে সন্ধ্যার দিকে আমি বাড়ি এসে রাত্রিবেলা বাড়ি এসে এসে দেখছি আমার মানি ব্যাগ নেই আমি সকালে কমপ্লেন করার জন্য এসেছিলাম তো আমি দেখছি সকালবেলায় আমার সম্রাট ভাই এসেছিলো তো ফোন করেছিল যে আমার মানি ব্যাগ এগিয়ে দাদা পরিবেশে তো থ্যাংক ইউ আর কিছুই না বাস আমার সবকিছু আমি পেয়ে গেছি তাহলে আপনি থানায় এসে জানতে না না থানায় এসে না আমাকে সকালবেলায় ফোন করা হয়েছিল আপনার ফোন নাম্বার ছিল আমার ফোন নাম্বার ওই মানি ব্যাগে ভরা ছিল আর আমাকে হচ্ছে না সকালবেলা চেনে আমাকে ওই ছবি থেকে বুঝতে পেরেছে ফটো দেখে কেমন লাগছে আপনার অনেক ভালো মানে আমার সব কিছু এখানে আছে আমার এখানকার ডকুমেন্টসের সমস্যা ছিল না এখানে বের করে নিতে পারতাম কিন্তু আমার ডকুমেন্টস ছিল সৌদি আরবে ওখানকার এটিএম ওখানকার সব কিছু আমার ছিল তা আমার সব কিছু আমি ভালোভাবে পেয়ে গেছে থ্যাংক ইউ ভাই আপনি কি করেন কি আমি সৌদি কথা থাকি দাদা আচ্ছা কতদিন হলো বাড়ি আমার তিন মাস চলছে বাড়ি আসা কি নাম আপনার আমার নাম রাজশেখ কোথায় বাড়ি হসপিটাল পাড়া ভর্ত আমি সকালে ডিউটি আসবার পথে রাস্তায় পড়েছিল আচ্ছা মানে বাক্সটাকে নিয়ে এসে আমি থানায় আসি থানায় এসে তখন টেবিল অফিসারের সঙ্গে যোগাযোগ করি যে কেউ রাত্রেবেলায় বা কোনো সময় জিডি করে গেছে কি না তারা বললো না